আজ তোমরা তোমাদের নারীর ছবি দেখা দেখাকে উত্তর বানায় ফেলছ নামাজ পড়তে মন চায় না তুমি মুসলমানের বাচ্চা আরে তুমি মানুষের বাচ্চা কেমনে তুমি মুসলমানের বাচ্চা তো পরের কথা একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না একদিনও ফজরের নামাজ পড়তে মন চায় না তুমি মানুষের বাচ্চা হলে কেমনে আবারে বলছে মুসলমান তুমি কে বলছে বেটা আল্লাহ নবী সাল আলী সাল্লাম তেইশ বছরের মেহনতের শেষে নজয়ান তোমরা শোনো মিয়া তেইশ বছর পরে যেদিন নবী সর্বশেষ আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম যুদ্ধের যেই কাফেলা আল্লাহর রাস্তায় রওনা করায় দিছিলেন নবীজির হাতে সর্বশেষ যাকে সেনাপতি বানায়া তিনি ছিলেন মাত্র আঠারো বছর বয়সের যুবক হজরতে উসামা ইবনে জায়দ ওসামা ওনার হাতে নিজে পাগরি মাথায় দিয়ে আল্লাহ নবী সাল্লাম ওনাকে রওনা করাই দিছিলেন রোমের খ্রিস্টান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কিছু দূর যাওয়ার পরেই খবর আসছে নবীজি প্রচন্ড অসুস্থ হজরতে ওসামা আবার ফিরে আসছেন মদিনায় ফিরে আসার পরে আল্লাহ নবী কয়েকদিনের মাথায় ইন্তেকাল করছেন হজরতে আবু বকর সিদ্দিক খলিফা হয়েছেন হওয়ার পরে সর্বপ্রথম আবু বকর সিদ্দিক যে ফরমান খলিফা হওয়ার পর আদেশ জারি করছেন সেটা হলো ওসামা তুমি দাঁড়াও তোমার কাফেলা নিয়ে যুদ্ধের জন্য রওনা দাও হজরত আবু বকর বলছেন ওসামা আল্লাহর নবী যে কাফেলা রওনা করাইছে আমি আবু বকর তা থামাইতে পারি না চলো সামনে বাড়ো আর আল্লাহর নবী যেই ওসামার মাথায় শেষ পাগরি মাথায় দিছে বাঁধছে আর যুদ্ধের জন্য রওনা করাইছে তিনি ছিলেন মাত্র আঠারো বছরের যুবক আঠারো বছরের যুবক তখন উমর ছিল ওসমান ছিল আলী ছিল তালহাস বড় বড় সাহাবিরা জীবিত ছিলেন সিনিয়র সাহাবিরা ওনাদের অবস্থায় এক যুবকের মাথায় পাগড়ি দিয়ে নবী যুদ্ধের জন্য রওনা করাই দিয়া বলে দিলেন বুঝাইয়া দিলেন ও আমার উন্মতের যুবকরা আগামী কেমত পর্যন্ত ইসলামের কাফেলা আমি তোমাদের মাথায় তুলে দিলাম চলো তোমরা আমার দিনকে আমার তেইশ বছরের মেহনতকে তোমরা আগে এই ছিল নবীজির পাখির তামান্না আজ তোমরা মোবাইল কে প্রিয় বানায় ফেলছ মিয়া আজ তোমরা তোমাদের নারীর ছবি দেখা কে প্রিয় বানায় ফেলছ মিয়া এক আকঠ দামাজ পড়তে মন চায় না তুমি কেমনে মুসলমানের বাচ্চা আরে তুমি মানুষের বাচ্চা কেমনে মিয়া তুমি মানুষের বাচ্চা কেমনে মুসলমানের বাচ্চা তো পরের কথা নামাজ পড়তে মন চায় না একদিনও ফজরের নামাজ পড়তে মন চায় না তুমি মানুষের বাচ্চা হলে কেমন কে তোমারে বলছে মুসলমান তুমি কে বলছে বেটা আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করে